বন্ধুরা, কি ঘটনা ঘটেছিল যেই দিন কোনো দেশের একটি মিনিস্টার আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল, যার ফলে ইনি সকালবেলার সূর্যটাই দেখতে পেলেন না।
ছিল।
আর কিভাবে একটি রাজা খাবারকে নিজের দখলে রাখতে চেয়েছিলেন আর আল্লাহ এটাকে ধ্বংস করে ফেলেন। এমনকি হলিউডের একটি অ্যাক্টর আল্লাহকে অপমান করেছিল, যার ফলে মেয়েটির সাথে কি হয়েছিল।
ছিল।
আজকের সব থেকে ভয়ঙ্কর খারাপ লোকের কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওটাতে আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করা ব্যক্তিগুলো কিভাবেই বরবাদ হয়ে গিয়েছে। টেনক্রেডো নেভেস। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মুশরিক মুনাফিক লোক আছে যারা আল্লাহকে মানে না এবং বিশ্বাস করে না। এমনকি কিছু খারাপ মানুষ নিজেকেই খোদা বলে ঘোষণা করে দিয়েছিল। কিন্তু যখন এই রকম মানুষদের আল্লাহ সাজা দিতে আসে, এনাদেরকে এমন অবস্থা করে যেটা পৃথিবীর একটি চিহ্ন নিশানা থেকে যায়। আপনি যেই মানুষটিকে দেখছেন ইনি এনাদের মধ্যেই একজন ছিলেন। ইনি ব্রাজিলের একটি ফেমাস পলিটিশিয়ান ছিল। এনার বয়স 74 বছর ছিল আর ইনি ইসাই ধর্মকে মেনে চলত। 1985 সালে ইনি ব্রাজিলের প্রেসিডেন্ট ভোটে জিতে যায়, কেননা ইনি একটি ফেমাস পলিটিশিয়ান ছিল। ইনি নিশ্চিন্তায় ছিল যে সে ভোটগুলোই জিতে যাবে। আর ইনি সোশ্যাল মিডিয়াতেই এসে বলে, যদি 5 লাখ ভোট এসে যায় তাহলে স্বয়ং খোদা পর্যন্ত আমাকে হারিয়ে দিতে পারবেন না। ইনি এত বড় বক্তৃতা দিয়েছিলেন, কিন্তু ইনি ভুলে যান দিনটা ছিল 15 জানুয়ারি 1985 সাল ছিল। এনার শুধুই একদিন আগেই এমন একটি অসুখ ঢুকে যায়, এনার পেটে এমন একটি ভয়ঙ্কর যন্ত্রণা হয়, যখন ডাক্তারখানায় যায়, যখন ডাক্তার চিকিৎসা করে তখন তার ভিতরে ধরা পড়ে ক্যান্সারের রোগ। ইলেকশন হওয়ার একদিন আগেই এরকমই হসপিটালে অ্যাডমিট হয়ে যায়। তারপরের দিন ইলেকশন হয়, ইলেকশনে জিতে ব্রাজিলের মিনিস্টার হয়ে যায়। কিন্তু মিনিস্টার তো হয়ে গিয়েছিল, কিন্তু এর অবস্থা খুবই খারাপ ছিল। এনার অবস্থা এতই খারাপ ছিল ইনি আইসিইউতে ভর্তি ছিলেন। এমনকি এনার কোনো জ্ঞান ছিল না। 28 দিন পর্যন্ত এরকমই আইসিইউতে ভর্তি ছিল। এই অবস্থায় এনাকে 5 বার সার্জারি করা হয়, কিন্তু তাতে কোনোই লাভ হয়নি। শেষ পর্যন্ত 1985 সালে হসপিটালেতে তার মৃত্যু হয়। এই বদমায়েশ লোকটি আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল আর আল্লাহ এনাকে এমন অবস্থাটাই করেছিল যেটা পুরো পৃথিবীর জন্য একটি মিসাল হয়ে যায়। ইনি মিনিস্টার তো হয়ে যায়, কিন্তু এনাকে এতই তৌফিক দেয় যে ইনি নিজের অদা সামলাতে পারে। বন্ধুরা, মার্লিন মোরে। বন্ধুরা, মার্লিন একটি ফিল্ম স্টার ছিল, এমনকি সিঙ্গারও ছিল। আর যখন ইনি ছোট ছিলেন তখন এনার মা বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যান আর এনাকে এতিমখানাতে পাঠিয়ে দেওয়া হয়। আর ইনি ছোটবেলা থেকেই এতিমখানাতে পড়াশোনা করে মানুষ।